আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, যারা ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচুয়ার ইজাকুলেশন সমস্যায় ভুগছেন, মানে হচ্ছে অকাল বীর্যপাত, লিঙ্গ উত্থানজনিত অপারগতা, যৌন অক্ষমতা, আপনার ইচ্ছার বিরুদ্ধে বীর্যপাত, আপনার সঠিক সময় সেক্স বা সহবাস করতে না পারা সমস্যায় ভুগছেন, আজকে আমি এই ধরনের সমস্যা যাবতীয় যৌন সমস্যা থেকে কার্যকরীভাবে সমাধান দিতে পারি এমন একটি ওষুধ নিয়ে আসলাম। তো এই ওষুধটি কখন খাবেন, কীভাবে খাবেন, এই ওষুধটির কার্যকারিতা, এটি কোন কোম্পানি তৈরি করেছে, এটি সাইড এফেক্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় ওষুধ সম্পর্কিত যাবতীয় ইনফরমেশন বা তথ্য জানার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করুন। তো আজকে আমি যৌন যৌন দুর্বলতা মানে হচ্ছে আপনার অকাল বীর্যপাত, লিঙ্গ উত্থানজনিত অপারগতা সমস্যার জন্য কার্যকারীভাবে সমাধান দিতে পারে এমন একটি ওষুধ নিয়ে আসলাম। ওষুধটি হচ্ছে Vardana twenty এমজি। এই Vardana two M twenty M G ট্যাবলেটটি টোয়েন্টি মিলিগ্রাম এবং টেন মিলিগ্রামের হয়ে থাকে। এটি আপনার লিঙ্গে রক্ত প্রবাহ বৃদ্ধি করে এবং এটি ফসফোডাইএস্টারেজ এনজাইম ফিডে ফাইভ কেয়ার ক্রিয়াকে বাধা প্রদানের মাধ্যমে আপনার ইরেকশন বজায় রাখে। ফলে আপনার লিঙ্গ উত্থানজনিত অপারগতা, ইরেকটাইল ডিসফাংশন, যৌন অক্ষমতা, যৌন দুর্বলতা, দীর্ঘক্ষণ সহবাস করতে না পারা সমস্যার মতন সমাধান সমস্যাকে আপনাকে সমস্যা থেকে আপনাকে সমাধান দিবে। এটি আপনার আপনাকে দীর্ঘক্ষণ সহবাস করতে কার্যকরীভাবে ভূমিকা পালন করবে এবং আপনার লিঙ্গকে টানা দুই তিন ঘন্টা স্ট্রং বা দাঁড়িয়ে রাখতে কার্যকরীভাবে সক্ষম। তো এই ওষুধটি খাবার নিয়ম হচ্ছে, যখন আপনি সেক্স বা সহবাস করবেন ঠিক দুই ঘন্টা পূর্বে আপনাকে হালকা খাবারের সাথে গ্রহণ করতে হবে এবং এটি অবশ্যই দৈনিক টোয়েন্টি মিলিগ্রাম ট্যাবলেটটি একটি বেশি সেবন করা সেবন বা গ্রহণ করা যাবে না এবং টেন মিলিগ্রাম দৈনিক সর্বোচ্চ টোয়েন্টি মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। তো এই ওষুধটি খেলে আপনার প্রাথমিক কিছু সমস্যা বা সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, নাক দিয়ে পানি ঝরা ইত্যাদি, এবং পরবর্তীতে এই ধরনের সমস্যা ঠিক হয়ে যাবে। তো এই ওষুধটির ষাট টোয়েন্টি মিলিগ্রামের দাম হচ্ছে ষাট টাকা এবং থার্টি মিলিগ্রাম ট্যাবলেটের দাম হচ্ছে তিরিশ টাকা। ওষুধটি তৈরি করেছে গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেড। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।